আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সাকিবুল গ্লাসের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, আজ আপনাদেরকে জানাবো 4.5 ফিট বাই 4 ফিট থাই জানালার দাম নেট সহ। এবং আমাদের এই সাইটটা হচ্ছে মালয়েশিয়া প্রবাসী এক ভাইয়ের আর কি। আমরা এখানে আজকে কাজটা হ্যান্ড ওভার করবো, তো অবশ্যই আমাদের সাথে থাকবেন। এবং যারা হয়তো ভাবতেছেন যে আপনাদের বাসার কাজ করবেন নেট সহ, তারা অবশ্যই ভিডিওটা দেখবেন। এবং আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা এখানে যে মালামাল ব্যবহার করছি সেটা হলো আপনার কাই কোম্পানির অ্যালুমিনিয়াম এবং গ্লাসটা নাসির কোম্পানির 6 মিলি, নাসির কোম্পানির 6 মিলি। এবং এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে তিনটি পাল্লা হয়েছে, দুটি হলো গ্লাসের পাল্লা আর একটা হলো নেটের পাল্লা। আর নেটের পাল্লা এবং আমরা নেটের কিন্তু নিচে এবং উপরে চাকা ব্যবহার করছি, এবং আমি যদি আপনাকে দেখানোর চেষ্টা করি, যেখানে কিন্তু আমরা এই দেখেন একদম ফাইবারের নেট, মানে পোকামাকড় ভিতরে ঢুকতে পারবে না, আর ঢুকতে পারবে না। এবং দেখেন এখানে রাজমিস্ত্রিটা অনেক সুন্দর কাজ করছে আর কি, মানে কোনো ফাঁকা ফুঁকা নেই। আমরা মিস্ত্রিটা খুব ভালো পাচ্ছিলাম আর কি। তো যাই হোক, এখানে আমরা এখানে পানির ছিদ্র রাখছি যাতে বৃষ্টি পানি পড়লে এদিক দিয়ে বের হয়ে যায়। তো এখানে আমরা কাজ করছি কাই কোম্পানির অ্যালুমিনিয়াম এবং গ্লাসটা হচ্ছিল নাসির কোম্পানি। এবং লক চাকা কাই কোম্পানি ব্যবহার করছি, আপনাদেরকে দেখাবো, অবশ্যই আমাদের সাথে থাকবেন। এবং আমরা যে এই নেটের পাল্লার যে অ্যাঙ্গেল আছে, অ্যাঙ্গেলটা আসলে ভিতরে থাকে কিন্তু ওটাকে দেখানোর মতো কোনো কায়দা নেই আর কি। অ্যাঙ্গেলটাও কিন্তু আমরা অ্যালুমিনিয়াম ব্যবহার করছি, মানে নেটের পাল্লার চার কোনাতে চারটে অ্যাঙ্গেল থাকে। এই অ্যাঙ্গেলগুলো কিন্তু আমরা মনে করেন যে অ্যালুমিনিয়ামের যে দামিটা ওইটা ব্যবহার করছি। তো সব মিলে আমাদের এই জানালাটার খরচ আসছে হলো আপনার 580 টাকা স্কোয়ার ফিট, 580 টাকা স্কোয়ার ফিট। আমরা সারা বাংলাদেশে কাজ করে থাকি। যারা কাজ করতে চান আমাদের মোবাইলে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই আমরা আপনাদের কাজ করে দিতে পারবো। এবং দেখেন আমি কিন্তু জানালার বাইরে আছি, দেখেন কিছু দেখা যাচ্ছে না রুমের মধ্যে। এখন কিন্তু দেখেন আমি রুমের ভিতরে আছি, একদম ক্লিয়ার কিন্তু দেখেন এই যে মানুষ হেঁটে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন একদম ক্লিয়ার। এবং আমি যদি আপনাদেরকে লকটা দেখানোর চেষ্টা করি, এই লক হচ্ছে হলো আপনার কাই কোম্পানির premier lock, premier box lock, premier box lock. এবং এই লকটা যখন আপনি লক করবেন তখন কিন্তু দেখেন যে আপনারা যখন উপর দিকে টান দিবেন নিচে লাল চিহ্ন থাকবে। লাল চিহ্ন মানে বুঝতে পারছেন যে এটা খুলবে না, নিচের দিক দিয়ে টান দিলেই খুলে দেবে, খুলে দেবে। তো আর চাকাটাও ব্যবহার করছি কাই কোম্পানির। তো যারা হয়তো ভাবতেছেন যে আপনাদের বাসার কাজ করাবেন, আমি যে এখানে মালামালের কথা বললাম এইগুলোতে কাজ করাবেন, ইনশাল্লাহ ঠকবেন না। আর যদি আমাদের দিয়ে কাজ করতেছেন তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এবং আমরা কিন্তু যারা প্রবাসী ভাই আছেন তাদের জন্য কিন্তু cash on delivery. Cash on delivery বলতে মালামাল নিয়ে আপনার বাসায় যাব, তারপরে আপনার